আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মিরপুরের এই বিখ্যাত ভর্তা দিয়ে সেকা রুটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিখ্যাত তিরিশ রকমের ভর্তা দিয়ে এই সিকে রুটি বিক্রি করা হচ্ছে মিরপুর ঠিক ফ্লাইওভারটার নিচে। এখানে সর্বোপরি আপনি সরিষা ভর্তা, আমড়া ভর্তা, চাইনিজ ভর্তা, বাদাম ভর্তা, তারপরে আছে মরিচ ভর্তা, শুকনা মরিচ ভর্তা, ধনিয়া ভর্তা, তারপরে আছে আপনার মুরগির কলিজা ভুনা, রসুন ভর্তা, শুটকি ভর্তা, পুঁটি শুটকি ইত্যাদি, কলা ইলিশ ভর্তা, আরও অনেকই প্রভৃতি অনেক ভর্তা দিয়ে আপনাকে এভাবে পরিবেশন করা হবে। আপনি যত ইচ্ছা নিয়ে নিতে পারবেন, শুধু অপচয় করা যাবে না। এই যে মামাটা বানাচ্ছেন সিকা রুটি, এর সঙ্গে এত সুন্দর লাগে তা কল্পনাও করা যায় না। এই মামার হাতে জাদু আছে, না বললেই নয়, কারণ মামার এই ভর্তাগুলো এত সুস্বাদু তা কল্পনা করা যায় না। বিশেষ করে আমি সাজেস্ট করব আপনি সরিষা ভর্তা, চাপা শুটকি এবং কি ইলিশ ভর্তা দিয়ে আপনি ট্রাই করুন, এত সুন্দর লাগে তা কল্পনা করা যায় না। মামার আসলেই বলা যায় তার অভিজ্ঞতার সাথে তার কার্যকারিতার অনেক মিল আছে। তিনি আজ পঁয়ত্রিশ বছর ধরে এইখানে ভর্তা দিয়ে ছেঁকা রুটি বিক্রি করতেছেন। সে বেশ সাড়া ফেলে দিয়েছেন এই ভর্তা রুটি দিয়া, এবং কি মিরপুরের সবাই কম বেশি এনার কাছ থেকে খেয়ে থাকেন। লোকেশন মিরপুর এক, ঠিক ফ্লাইওভারটার নিচে। আপনারা আসলেই সর্বক্ষণ পেয়ে যাবেন। অবশ্যই বিকাল তিনটা থেকে রাত এগারোটা অবধি বিক্রি।